আজ থেকে দুইশো সত্তর বছর আগে মহীশূরের সুলতান হায়দার আলীর ঘরে জন্ম হয় টিপু সুলতানের। মৃত্যুর বহু বছর পরও তার শাসন, সাহসিকতা, বীরত্বগাথা এবং ন্যায়নীতির কথা মানুষ আলোচনা করে।
বিখ্যাত ইতিহাসবিদ কর্নেল মার্ক উইলকেস লিখেছেন, টিপু সুলতান তার বাবা হায়দার আলীর চেয়ে উচ্চতায় খাটো ছিলেন। তাদের রং ছিল কালো, চোখ ছিল বড় বড়, দেখতে ছিলেন একদমই সাধারণ এবং পোশাক আশাকও ছিল বেশ সাদামাটা। তিনি তার সঙ্গীদেরও এভাবেই চলতে বলতেন। তাকে বেশিরভাগ সময় ঘোড়ায় চড়তে দেখা যেত। তিনি ঘোড়সওয়ারকে একটি মহান শিল্প বলে মনে করতেন এবং এতে তিনি বেশ দক্ষ ছিলেন। পালকিতে চড়ে বেড়ানো ছিল তার ভীষণ অপছন্দের। টিপু সুলতানের ব্যক্তিত্বের আভাস পাওয়া যায় ব্রিটিশ লাইব্রেরির An Account of Tipu Sultan Court নামে একটি বইতে। টিপু সুলতানের মৃত্যুর পর তার সচিব মুহাম্মদ কাসিম এক ইংরেজ ইতিহাসবিদকে এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছিলেন। বইতে লেখা আছে, টিপু মাঝারি উচ্চতার ছিলেন। তার মাথা ছিল চওড়া, নাক উঁচু এবং পাতলা কোমর ছিল। তার গোঁফ ছোট করে ছাঁটা ছিল এবং তিনি কখনো দাড়ি রাখতেন না। মুখ ছিল পরিষ্কার।
লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে সবুজ পাগড়ি পরা তার একটি চিত্রকর্ম রয়েছে। সেখানে দেখা যায় তিনি রুবি এবং মুক্তো দিয়ে জড়ানো সবুজ আলখাল্লা পরে আছেন, কোমরে বাঘের ডোরাকাটা বন্ধনী, বাহুতে বাঁধা বেল্টে একটি লাল খাপের মধ্যে তলোয়ার ঝুলছে। ভারতের মহীশূরের সাবেক শাসক টিপু সুলতানকে শুধু একজন সাহসী ও দেশপ্রেমিক শাসক হিসেবেই নয়, বরং ধর্মীয় সহনশীলতার পথিকৃৎ হিসেবেও স্মরণ করা হয়। জনগণের মনে মহীশূরের টিপু এখনও একজন দেশপ্রেমিক বীর, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন। কিন্তু কিছু সময়ের জন্য বিজেপি নেতারা এবং ডানপন্থী মতাদর্শের ইতিহাসবিদরা টিপু সুলতানকে একজন নিষ্ঠুর এবং হিন্দু বিরোধী মুসলমান সুলতান হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছেন। টিপুকে হিন্দুদের গণহত্যাকারী শাসক হিসেবেও আখ্যায়িত করা হয়েছে। কর্ণাটকের বিগত নির্বাচনী প্রচারের সময় টিপু সুলতান রাজ্যের নায়ক নাকি হিন্দু বিরোধী অত্যাচারী তা নিয়ে বহুবার প্রশ্ন উঠেছে। টিপু সুলতানকে মহীশূর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে শ্রীরঙ্গপত্তনমে একটি সুন্দর সমাধিতে তার বাবা হায়দার আলী এবং মা ফাতিমা ফখরুল নাসার পাশে সমাহিত করা হয়। শ্রীরঙ্গপত্তন ছিল টিপুর রাজধানী এবং এই শহরে টিপুর শাসনামলের অনেক প্রাসাদ, ভবন এবং বিভিন্ন স্থাপনার ধ্বংসাবশেষ রয়েছে। এত বিতর্ক সত্ত্বেও হাজার হাজার মানুষ এখনও টিপুর সমাধি এবং তার প্রাসাদ দেখতে শ্রীরঙ্গপত্তনমে যান। জনগণের মনে মহীশূরের টিপু এখনও একজন দেশপ্রেমিক বীর, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন এবং একজন ধর্মনিরপেক্ষ শাসক। আঠারোতম শতকে মহীশূরের শাসক টিপু সুলতান ব্রিটিশদের সাথে যুদ্ধ করতে গিয়ে নিহত হন। সতেরোশো নিরানব্বই সালে ব্রিটিশ সৈন্যরা সারঙ্গাপত্তনমে টিপু সুলতানের দুর্গ আক্রমণ করে। ইতিহাসবিদরা জানান, সতেরোশো নিরানব্বই সালের চৌদ্দই ফেব্রুয়ারি জেনারেল জর্জ হ্যারিসের নেতৃত্বে একুশ হাজার সৈন্য ভেলোর থেকে মহীশূর পর্যন্ত যাত্রা করে। কুড়ি মে মার্চ ষোলো হাজার সৈন্যের একটি বাহিনী আম্বারের কাছে তাদের সাথে যোগ দেয়। কুনুরের কাছে জেনারেল স্টুয়ার্টের নেতৃত্বে দলছুট ছয় হাজার চারশো কুড়ি সৈন্যের একটি দলও এতে যোগ দেয়। তারা সবাই মিলে সারঙ্গাপত্তনমে টিপু সুলতানের দুর্গ আক্রমণ করে।
ধীরে ধীরে তারা শ্রীরঙ্গপত্তন দুর্গ ঘেরাও করে এবং সতেরোশো নিরানব্বই সালের তিন মে তারা কামান দিয়ে আক্রমণ করে রাজধানীর প্রাচীর ভেঙে ফেলে। এরপর ইংরেজ সৈন্যরা পরিখা অতিক্রম করে দুর্গ দখলে নেয়। মার্ক উইলকেস লিখেছেন, টিপু সুলতান চাইলে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি তার সেনাবাহিনীর সাহস গড়ে তুলতে যুদ্ধে যোগ দিয়েছিলেন। এক পর্যায়ে আহত হন টিপু। তিনি দুর্গের ফটকের দিকে এগোতে গেলেই একটি বুলেট তার বাম বুক ফুঁড়ে বেরিয়ে যায়, তার ঘোড়াও মারা পড়ে। তার সৈন্যরা তাকে যুদ্ধক্ষেত্র থেকে পালকি করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটি ব্যর্থ হয়, কারণ ততক্ষণে লাশের স্তূপ হয়ে গেছে। ব্রিটিশরা তাকে আত্মসমর্পণ করতে বললেও তিনি ব্রিটিশদের হাতে বন্দী না হয়ে মৃত্যুর পথ বেছে নেন। এই যুদ্ধে সাধারণ সৈন্যদের মতো পায়ে হেঁটে বেশিরভাগ সময় যুদ্ধ করেছেন তিনি, কিন্তু যখন তার সৈন্যদের সাহস ভাঙতে শুরু করে, তখন তিনি ঘোড়ায় চড়ে তাদের সাহস বাড়ানোর চেষ্টা শুরু করেন।